আচ্ছা, আপনি কি জানেন কেন বেশিরভাগ মানুষ সফল হতে পারে না এবং গ্রোথ করতে পারে না? তার এক নাম্বার কারণ হচ্ছে সে বিশ্বাসই করে না যে এই জিনিসটা সম্ভব। আর এটার পিছনে একটা জিনিস দায়ী, সেটা হচ্ছে তার পারিপার্শ্বিক এনভায়রনমেন্ট। সে যে ধরনের মানুষের সাথে চলাফেরা করে তাদের মধ্যে এমন কেউ নাই যে সেই লেভেলের কোনো কিছু অর্জন করেছে, যার ফলে সে বিশ্বাসই করতে পারে না, কারণ তার এনভায়রনমেন্টের মধ্যে এমন কেউ এইরকম পর্যায়ে পৌঁছাই নাই, যার ফলে তার মধ্যে সে বিলিফ সিস্টেমটাই তৈরি হয় নাই। সো আমি যদি ক্লিয়ারলি বলি, বেশিরভাগ মানুষ সফল না হওয়ার পেছনে বা গ্রোথ না হওয়ার পেছনে একটা জিনিসই দায়ী, সেটা হচ্ছে তার বিলিফ সিস্টেম। যার বিলিফ সিস্টেম তৈরি হয় না, সে আসলে চাইলেও কোনো কিছু করতে পারে না, তার মধ্যে সেই এনার্জি আসে না এবং তার মধ্যে সেই গ্রোথ করার মেন্টালিটিই দিন দিন নষ্ট হয়ে যায় বা গ্রোথ করার মেন্টালিটি তৈরিই হয় না। সো আমি যদি একটা এক্সাম্পল দিই যে ধরেন যারা উদ্যোক্তা আছে, যারা বিজনেসম্যান আছে, যারা বিজনেস করে, তাদের বিলিফ সিস্টেমটা অনেক হাই। তো আমি যেটা বলতে চাচ্ছি যে সাপোজ আপনি ধরেন এখন এক হাজার টাকা দশ হাজার টাকা মাসে ইনকাম করেন। সাপোজ আপনি দশ হাজার টাকা, আমি জব হোল্ডারও না, আমি বিজনেসম্যানের কথা বলছি না, আমি বলতে চাচ্ছি যে পিপল, যে ধরেন আমরা যারা মানুষ আছি, আমাদের সার্কেলের মাধ্যমে কীভাবে এটা একটা বিলিফ সিস্টেমে রূপান্তর হয় এবং বিলিফ সিস্টেমটা আসলে কীভাবে তৈরি হয় এবং কীভাবে আপনার লাইফ ইম্প্যাক্ট ফলে, আমি সেই জিনিসটা জাস্ট একটু বলার চেষ্টা করছি। তো ধরেন আপনি একটা সার্কেলে চলাফেরা করেন, আপনার যে সার্কেল, সেই সার্কেল আপনি দেখেন যে মাসে দশ লাখ টাকা ইনকাম করা is nothing, একটা গাড়ি কেনা is nothing. আপনার যে স্বপ্নগুলো আছে, যে কোনো কিছু, একটা আইফোন বলেন, একটা বাইক বলেন, একটা কার বলেন, যে কোনো কিছু, একটা অফিস বলেন, এগুলো is easy, এটা একদম নাথিং, কোনো ব্যাপার না, পসিবল, সুপার পসিবল। এবং এটা আপনার পাশে যার যে সার্কেল, যে মানুষগুলো আছে তার অলরেডি করছে, অ্যাচিভ করছে এবং আপনি দেখছেন। ট্রাস্ট মি, আপনার মধ্যে অটোমেটিক একটা বিলিফ সিস্টেম তৈরি হবে এবং আপনি বিলিভ করবেন ইয়েস it's possible এবং আমিও পারবো। এই যে একটা জিনিস আপনি বিলিভ করে ফেলছেন না যেটা সম্ভব এবং এটা আমিও পারবো, ট্রাস্ট মি, ট্রাস্ট মি আপনি পারবেন, ট্রাস্ট মি আপনি পারবেন। কেন তিনবার বললাম জানেন? ট্রাস্ট মি আপনি পারবেন, কারণ এই বিলিফ সিস্টেমটা এবং এই এনার্জি, এই যে পজিটিভ এনার্জিটা যখন এটা ট্রান্সফার হয় তখন অটোমেটিকলি আপনার ভেতরের যে বার্নিং ডিজায়ারটা আছে সেটা আরও আপনাকে কী করে, বার্ন করা শুরু করে, আপনাকে উত্তপ্ত করা শুরু করে এবং কেন পারবো না এটা নিয়ে আপনার ভেতরে প্রতিনিয়ত কোশ্চেন করা শুরু করে, আপনাকে দৌড় করায়, আপনাকে রেসে, আপনাকে রেস করার জন্য ইনফ্লুয়েন্স করে। তখন আপনার বিলিফ সিস্টেমের জায়গা থেকে যখন একবার আপনি বিলিভ করেন এটা সম্ভব এবং আমিও পারবো, তখন অটোমেটিক সব কিছু পসিবল হয়ে যায়। কারণ কি, পসিবল অটোমেটিক হইতেই হবে, কারণ আপনি বিলিভ করছেন এটা সম্ভব, মানুষ করছে, আমিও পারবো। আর সেম জায়গায় যখন আপনার আরেকটা সার্কেল, এই জায়গায় কেউ এইভাবে মানে পজিটিভ এরকম গ্রোথ মাইন্ডসেটে গ্রোথ নিয়ে কথা বলে না, এইভাবে কেউ চিন্তা করে না, সব কিছু একটা কার তার জন্য ড্রিম, বিশ বছর সে দশ বছর পর একটা কার কিনবে, হ্যাঁ, তার দশ বছর পর একটা অফিস হবে, এবং সেটা আপনি ভিজুয়াল দেখেন না, সাথে শুনেই যান, তখন আপনার এই জিনিসটা আপনারও আপনার বিলিভ করতে অনেক কষ্ট হবে। কারণ আপনি যাদের সাথে চলেন, আপনি যাদের সাথে মিশেন, তারা এই জিনিসটা করে না, অ্যাচিভও করেন না, আপনি দেখেনও না। সো আপনারও এই জিনিসটা আপনার ভেতরেও কাজ করবে না। তো এই বিলিফ সিস্টেমের কারণে আপনি দিন দিন আপনি চাইলেও পারবেন না, ট্রাস্ট মি, আপনি চাইলেও পারবেন না, কারণ আপনার মধ্যে সে বিলিফ সিস্টেমটা তৈরিই হয় নাই। So actually moral of the study হচ্ছে, যদি লাইফে ভাই জীবনে সাকসেস হইতে চান, যদি গ্রোথ করতে চান, এমন মানুষের সাথে চলাফেরা করেন যারা যারা অ্যাচিভার, যারা অ্যাচিভার, যারা অ্যাচিভ করতেছে, তাদের সাথে চলাফেরা করেন, ইনশাল্লাহ আপনিও অ্যাচিভার হয়ে উঠবেন ভাই, আপনিও অ্যাচিভার হয়ে উঠবেন। বাট এমন মানুষের সাথে চলাফেরা না চলাফেরা করবেন না যারা থিঙ্কার, অনেক খালি চিন্তাই করে, খালি চিন্তাই করে, অ্যাচিভ করে না। হবে একদিন, হবে একদিন ভাই, দশ বছর পরে হবে। তো বিলিভ করেন আপনার জীবনেও হবে না, কারণ আপনি খালি চিন্তাই করতে পারেন, আপনি অ্যাচিভ করতে পারেন না। সো যদি লাইফে কিছু করতে চান, তবে আপনার পরিবেশ বদলান, আপনার এনভায়রনমেন্ট বদলান, আপনার আশেপাশের মানুষ বদলান, আপনার সার্কেল বদলান, যাদের সাথে চলাফেরা করছেন তাদেরকে বদলান। যারা এই জিনিসগুলো শুনলে হাসাহাসি করে যে একদিনে একটা গাড়ি কেনা সম্ভব, এক মাসে একটা গাড়ি কেনা সম্ভব, তাদের সার্কেল জাস্ট কাট আপ করেন, কাট আপ, কারণ তারা বিলিভই করেন এবং আপনার এই বিলিফ সিস্টেম তৈরি হচ্ছে না এই মানুষদের কারণে। সো আপনি যখন অ্যাচিভারদের লাইনে চলে আসবেন, যখন অ্যাচিভারদের সাথে চলাফেরা করবেন, তখন বলবেন ইয়েস it's possible. তো তারা যদি এক মাসে কেনে, আপনার হয়তো তিন মাস লাগবে, বাট আপনি কিনতে পারবেন, হয়তো ছয় মাস লাগবে, বাট পসিবল। মানে থিঙ্কারদের মতো খালি চিন্তাই করে সারা জীবন জীবন পার করতে হবে না, ট্রাস্ট মি, আপনি অ্যাচিভই করবেন, কারণ আপনি অলরেডি যাদের সাথে চলেন তারা অ্যাচিভার। সো আপনি সেই ওয়েগুলো পেয়ে যাবেন তাদের সাথে চলার ফলে আপনার পজিটিভ এনার্জি পাবেন, আপনার মধ্যে একটা মানে কি বলবো একটা বার্নিং ডিজায়ার কাজ করে, ওটা না হওয়া পর্যন্ত ভেতরে আগুন কাজ করে, হচ্ছে না কেন, অমুক করলে আমি পারবো না কেন, আপনাকে অটোমেটিকলি বার্ন করবে, আপনাকে অটোমেটিকলি ইনফ্লুয়েন্স করবে। সো আপনি সফল হতে বাধ্য। সো যদি আমি বলি আপনি কেন সফল হচ্ছেন না, তার একটাই কারণ আপনার বিলিফ সিস্টেম ঠিক নাই। আর বিলিফ সিস্টেম কেন ঠিক নাই? কারণ আপনি যে মানুষের সাথে বা যে সার্কেলের সাথে চলাফেরা করেন, যে এনভায়রনমেন্টে আপনি চলাফেরা করেন, এনভায়রনমেন্টের সমস্যা আছে। সো যদি নিজেকে একজন সফল ব্যক্তি হিসেবে আসলেই জীবনে গড়ে তুলতে চান, সফল হইতে চান, গ্রোথ করতে চান, লাইফে কিছু অ্যাচিভ করতে চান, আজ থেকে অ্যাচিভারদের সাথে চলাফেরা করেন, নট থিঙ্কারদের সাথে। আশা করি বুঝাইতে পেরেছি বিষয়টা। সো যারা এই বিষয়গুলো আমার সাথে অ্যাগ্রি করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন। আমি আমার রিয়েলিস্টিক অভিজ্ঞতা থেকে চেষ্টা করি আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করতে, এবং ইনশাল্লাহ করে যাব। আমার ইউটিউব, আমার ফেসবুক, আমার এভরি সোশ্যাল প্ল্যাটফর্মে আমার রিয়েলিস্টিক অভিজ্ঞতাগুলো নিয়ে আমি কথা বলি। কারণ কথা বলার একটাই রিজন যে আমি যেটা ফিল করতেছি আপনারা অবশ্যই সেই জিনিসটা ফেস করতেছেন। সো আমি যদি আমার এই অভিজ্ঞতাগুলো আমি আপনাদেরকে শেয়ার করি, আপনারা একটু হলেও উপকৃত হবেন। সো এটাই আমার ভালো লাগা, এটাই আমার সফলতা। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।